তো hello guys, welcome back to my channel. আজ আমরা শিখব পর্যায় সারণী। পর্যায় সারণী পুরোটা নয়, একটু একটু করে আমরা শিখব। তো আমরা জানি যে পর্যায় সারণী জন্মানোর ইতিহাসটা, প্রথমে পর্যায় সারণী এসেছিল, ফার্স্ট যেটা এসেছিল মৌলগুলি সম্বন্ধে জানার জন্য, সেটা ছিল ত্রয়ী সূত্র। ত্রয়ী সূত্র সেইটা ক্যান্সেল হয়ে গেল। তারপরে আসলো অষ্টক সূত্র, সেটাও ক্যান্সেল হয়ে গেল কারণ সব মৌলের ক্ষেত্রে প্রযোজ্য ছিল না। তারপরে আসলো কি মেন্ডেলিফের পর্যায় সারণী, মেন্ডেলিফ এর পর্যায় সারণী। শেষে আসলো কি আধুনিক দীর্ঘ পর্যায় সারণী। তো আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে টোটাল এরপরে যেটা এসলো সেটা হচ্ছে আধুনিক দীর্ঘ পর্যায় সারণী। তো আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে টোটাল সাতটা পর্যায় এবং আঠারোটা সারণী আছে। তো আঠারোটা সারণীর মধ্যে আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে ফার্স্ট প্রথম শ্রেণী সম্বন্ধে আমরা শিখবো। টোটাল আঠারোটা শ্রেণীর মধ্যে ফার্স্ট শ্রেণী সম্বন্ধে শিখবো। তো ফার্স্ট শ্রেণীতে কি কি মৌল থাকে, সেই মৌলগুলির ক্যারেক্টারিস্টিক কি, আমরা শর্টকাটে শেখার চেষ্টা করবো। দেখো ফার্স্ট শ্রেণীর ক্ষেত্রে একটা কবিতা মুখস্থ রাখবে। কবিতা কবিতাটা হচ্ছে এরকম, হাই লিনা কে রুবি দিল সিজি ফ্রুটি। ফ্রুটি অ্যাকচুয়ালি সিজি বলতে সুজি বলতে পারো তোমরা, সুজি ফ্রুটি। হাই লিনা কে রুবি দিল সুজি ফ্রুটি। তো এই যে একটা জিনিসটা আছে, এটাতে কি কি মৌল রয়েছে তোমরা যদি দেখো মৌলগুলো কি কি রয়েছে। High for hydrogen, L for এটা হয়, N for N A for না, কে ফর কে, রুবিডিয়াম হচ্ছে আরবি, সিজিয়াম হচ্ছে সিএস আর ফ্রান্সিয়াম হচ্ছে এফআর। তো এখানের মধ্যে দুটো জিনিস মাথায় রাখতে হবে, হাইড্রোজেন হচ্ছে দুষ্টু মৌল। হাইড্রোজেনটা কি? দুষ্টু মৌল, এটা মাথায় রাখতে হবে। এটা এখানেও থাকতে পারে, আবার সতেরোতম শ্রেণীতেও থাকতে পারে। আর এখানে হচ্ছে যে সিজিয়াম, ফ্রান্সিয়াম, ফ্রান্সিয়াম এটাকে আমরা বলতে পারবো তেজস্ক্রিয় মৌল। কি বলতে পারবো? তেজস্ক্রিয় মৌল। তাহলে তোমাদের চাইতে পারে যদি শর্ট কোশ্চেন আসে যে প্রথম শ্রেণীতে অবস্থিত একটি তেজস্ক্রিয় মৌলের নাম লেখো, তখন তোমরা কি লিখতে পারবে? ফ্রান্সিয়াম লিখতে পারবে। তো এই যে মৌলগুলি রয়েছে, এই মৌলটা মুখস্থ রাখার একটা সহজ টেকনিক বললাম কি, হাইলিনাকে রুবি দিল সুজি ফ্রুটি। হাইলিনাকে রুবি দিল সুজি ফ্রুটির মাধ্যমে তোমরা মুখস্থ করতে পারবে। এবং এদের বৈশিষ্ট্য কি কি হবে, বয়কা তালস্য বৈশিষ্ট্য, বৈশিষ্ট্যের ক্ষেত্রে আমরা কি পড়বো, এদের এদের এই প্রথম শ্রেণীতে যে মৌলগুলো অবস্থান করে এদের বলা হয় ক্ষার ধাতু। কি বলা হয়? ক্ষার ধাতু। কেন ক্ষার ধাতু বলা হয়? কারণ এই ক্ষার ধাতুগুলি জলের সঙ্গে বিক্রিয়া করে, মানে এই ধাতুগুলি, এই যে প্রথম শ্রেণীতে যে মৌলগুলি আছে এগুলো সবই কিন্তু ধাতু, এই মৌলগুলি সবই কি ধাতু। এই ধাতু কি করতে পারে?
ধাতু প্লাস যদি জল করা হয়, ধাতু জলের সঙ্গে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করতে পারে। কি উৎপন্ন করতে পারে? ক্ষার। ধাতুগুলি প্রথম শ্রেণীতে অবস্থিত ধাতুগুলি জলের সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করে, তাই এদেরকে বলা হয় ক্ষার ধাতু। কেন বলা হয় তার কারণটা বলে দিলাম। দু নম্বর ক্যারেক্টারিস্টিক কি আছে? দু নম্বর ক্যারেক্টারিস্টিক দেখো, প্রথম শ্রেণীতে অবস্থানের মানে এদের সর্বশেষ কক্ষে একটি করে ইলেকট্রন আছে। এই সমস্ত যদি মৌলগুলোকে দেখো, এর তিন আছে, তাহলে এল I K যদি ইলেকট্রন বিন্যাস করে দুই ওয়ান। হ্যাঁ, সোডিয়ামের কত হয়? সোডিয়ামের হচ্ছে দেখো এন এ এগারো হয় মেবি, যদি এগারো হয় তাহলে এন এ কে ভাঙলে কত হবে? দুই আট এক, তাই তো? তাহলে দেখো সর্বশেষ কক্ষে প্রত্যেকেরই একটি করে ইলেকট্রন আছে। তাহলে প্রথম শ্রেণীর মৌলগুলির বৈশিষ্ট্য হচ্ছে কি, সর্বশেষ কক্ষে একটি করে ইলেকট্রন আছে। যেহেতু এদের সর্বশেষ কক্ষে একটি করে ইলেকট্রন থাকে, তাই ইলেকট্রন ত্যাগ করে সর্বদাই ক্যাটায়ন আয়নে পরিণত হতে পারে। মানে ধরো একটা মৌল যেটা এই প্রথম শ্রেণীতে অবস্থান করছে, এ কি করবে? একটি ইলেকট্রন ত্যাগ করে এ প্লাস প্লাস ই গঠন করে, অর্থাৎ একটি করে ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়ন হওয়ার প্রবণতা সবথেকে বেশি দেখায়। এই হচ্ছে এদের ক্যারেক্টারিস্টিক। তোমরা এভাবে লিখতে পারো যে প্রথম শ্রেণীর মৌলগুলি কি কি রয়েছে। প্রথম শ্রেণীর মৌলগুলির মধ্যে একটি তেজস্ক্রিয় মৌল, প্রথম শ্রেণীতে অবস্থিত কোন মৌলকে দুষ্ট মৌল বলা হয়, প্রথম শ্রেণীর মৌলের বৈশিষ্ট্য, মানে প্রথম শ্রেণীর মৌলগুলিকে ক্ষার ধাতু বলা হয়, কারণ কি? কারণ এরা ধাতু জলের সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করতে পারে। তারপরে বললাম কি, এদের সর্বশেষ কক্ষে একটি করে ইলেকট্রন থাকে। তারপরে পয়েন্টে বললাম কি, এই মৌলগুলি সর্বশেষ কক্ষ থেকে একটি করে ইলেকট্রন ত্যাগ করে দেয়। কেন করে? কারণ এরা চায় নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস লাভ করতে। তো এরা যদি নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস লাভ করতে চায়, তাহলে এরা সর্বশেষ কক্ষ থেকে একটি করে ইলেকট্রনকে বাইরে বের করে দেবে এবং তারপরে এদের যে যে লাস্ট নম্বর কক্ষপথে কটা আছে, আটটা, এটাকে যদি বার করে দেয় এরা আটটা হয়ে যাবে। তাহলে এ হচ্ছে নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস লাভ করবে, তাই এরা কি করে ধনাত্মক আয়ন উৎপন্ন করতে পারে। এই হচ্ছে আমাদের ক্ষার ধাতুগুলির বৈশিষ্ট্য। প্রথম শ্রেণীতে যে মৌলগুলি থাকে তাদেরকে কি বলা হচ্ছে? ক্ষার ধাতু।